আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব ব্যাপন ও নিঃসরণের মাঝে পার্থক্যটা আসলে কি। দেখবা অনেক সময় কিন্তু তোমাকে বলে যে ব্যাপন ও নিঃসরণের মাঝে পার্থক্য লেখো, আমরা কিন্তু অনেক সময় একটু গুলিয়ে ফেলি, তাই না? তো আজকে আমরা এই ব্যাপন ও নিঃসরণের মাঝে যে পার্থক্যগুলো আছে এবং এর কারণ ও ব্যাখ্যা সহ একদম ক্লিয়ার হয়ে যাব ইনশাল্লাহ। এই টপিক নিয়ে আর কোনো প্রবলেম হবে না তোমাদের, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, যখনই তুমি কোনো কিছুর ভিতর পার্থক্য করবা, ঠিক আছে, এই পার্থক্য করার সময় সেই টপিকগুলো সম্পর্কে তোমাকে আগে স্পষ্ট ধারণা রাখতে হবে, ঠিক আছে? তোমাকে যদি বলা হয় যে মানুষ ও গরুর মাঝে পার্থক্য লেখো, কারণ তুমি মানুষও চেনো না গরুও চেনো না, তাহলে তুমি পার্থক্য লিখতে পারবা? পারবা না কিন্তু, তাই না? তো অবশ্যই এই ব্যাপন ও নিঃসরণের মাঝে পার্থক্য করতে হলে এই ব্যাপনকে আগে তোমাকে বুঝতে হবে আর নিঃসরণকেও তোমাকে আগে বুঝতে হবে, দেন তো তুমি পার্থক্যটা করতে পারবা, তাই না? তো এখন আমরা দেখি যে ব্যাপনটা আসলে কি। আমরা কিন্তু এই টপিকগুলো নিয়ে ক্লাস আপলোড দিছি, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নিও। তারপর একবার বলে দিই, ব্যাপনে বলা হচ্ছে যে কোনো একটা মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ স্বতঃস্ফূর্ত বা সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে কিন্তু আমরা বলছি কি, বা ছড়িয়ে পড়াকে আমরা বলছি ব্যাপন, তাই না? আর নিঃসরণে কি বলছিলাম? নিঃসরণে তো বলছিলাম, দেখো একটা উদাহরণ দিয়েছিলাম, তাই না? নিঃসরণে বলা হয়েছিল যে গ্যাসীয় পদার্থ, এর ভিতরে কিন্তু গ্যাসীয় পদার্থ আছে, গ্যাসীয় পদার্থকে সরু বা ছিদ্রপথে চাপ প্রয়োগের মাধ্যমে উচ্চ চাপ হতে নিম্নচাপের দিকে ছড়িয়ে পড়াকে কি বলা হয়? নিঃসরণ। তার মধ্যে গ্যাসটা বার হচ্ছে কার মাধ্যমে বার হচ্ছে? নিঃসরণের মাধ্যমে বার হচ্ছে। ক্লিয়ার? অর্থাৎ নিঃসরণ কাকে বলে? গ্যাসীয় পদার্থকে চাপ প্রয়োগের মাধ্যমে সরু বা ছিদ্রপথে উচ্চ চাপ হতে নিম্নচাপের দিকে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে কিন্তু বলা হচ্ছে কি? নিঃসরণ। তো এই সংজ্ঞাগুলো এক একজন এক একভাবে দিতে পারে, it's doesn't matter তুমি কিভাবে দিবা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো আজকে আমরা দেখব যে এই ব্যাপন ও নিঃসরণের মাঝে পার্থক্যটা আসলে কি। দেখো, তোমাকে ব্যাপনে কি বলা হচ্ছে, আমি প্রথম পার্থক্যের কথা বলতেছি। দেখো, তোমাকে বলা হচ্ছে ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রভাব নেই, ঠিক আছে? কি বলা হলো যে ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রভাব নেই। কেন আমি এই কথা বললাম? দেখো তো আমি সংজ্ঞাতে কি বলেছিলাম যে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে, এখানে কিন্তু আমি চাপের কথা কোনো উল্লেখই করিনি। এই জন্য প্রথম তুমি পার্থক্য কি দিচ্ছ যে ব্যাপনের ক্ষেত্রে কোনো চাপের প্রভাব নেই, এটা একটা হয়ে গেল। এখন তুমি বলতেছো আমি এখানে লিখছি আছে, তুমি যেন আবার আছে লেখো না, তুমি লিখবা যে নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব আছে। কেন চাপের প্রভাব আছে? দেখো তো ভাইয়া, তুমি যদি এই নিঃসরণ ঘটাতে চাও এখান থেকে, তুমি কি সারাদিন এরকম বোতলে ধরে রাখলে কি নিঃসরণ হবে? হবে না। কখন হবে? যখন তুমি এখানে চাপ প্রয়োগ করবা, চাপ প্রয়োগ করলে কিন্তু গ্যাস বের হয়ে যাচ্ছে। এজন্য আমরা কি বললাম যে নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব আছে। তুমি এখানে শুধুমাত্র আছে লিখবে না, লিখবে কি নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব আছে। ক্লিয়ার? তাহলে আমাদের একটা পার্থক্য হয়ে গেল।
দ্বিতীয় নম্বর আমি পার্থক্য কি লিখছি দেখো, আমি লিখছি যে ব্যাপন কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের হতে পারে। দেখো তো সংজ্ঞার ভিতরে আমি বলছি না যে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থ স্বতঃস্ফূর্ত ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলতেছি। এজন্য আমি বলবো যে ব্যাপনের একটা পার্থক্য যে ব্যাপন কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থ কিন্তু হতে পারে, কিন্তু এই নিঃসরণটা কিন্তু শুধুমাত্র এই গ্যাসীয় পদার্থেরই হয়, অন্য কোনো পদার্থের কিন্তু হয় না। ঠিক আছে, খুবই মনোযোগ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ব্যাপন কঠিন, তরল, গ্যাসীয় পদার্থ হতে পারে, বাট নিঃসরণ শুধুমাত্র গ্যাসীয় পদার্থেরই কিন্তু হয়। তো দেখো এখান থেকে তোমাকে একটা এমসিকিউ দিতে পারে। ধরে নাও তোমাকে এরকম তিন চারটা পদার্থ দিয়ে রাখবে, চারটা অপশন দিয়ে রাখছে, চারটা পদার্থ ভিতর থেকে দুইটা ধরো কঠিন, একটা তরল, একটা গ্যাসীয়। তোমাকে বলবে যে কার নিঃসরণ ঘটবে, নিচের কোনটি নিঃসরণ ঘটবে। তোমাকে খুঁজে বের করতে হবে যে অপশনগুলো থাকবে এর ভিতর গ্যাস কোনটা, যার গ্যাস যা গ্যাসীয় অবস্থা আছে সেটারই কেবল নিঃসরণ ঘটবে। ক্লিয়ার? আশা করতেছি এটা বুঝতে পারছো। এবার দেখো আমি লিখছি কি যে ব্যাপন একটি ধীরগতি প্রক্রিয়া। কেন ধীরগতি প্রক্রিয়া? আমি আগের ক্লাসে কিন্তু আলোচনা করেছিলাম যে দেখবা তুমি পাকা কাঁঠাল তুমি রুমের ভিতর রাখবা, দেখবা গন্ধটা চতুর্দিকে ছড়িয়ে পড়তেছে, হয় না? এরকম কিন্তু হয়। বিরিয়ানি নিয়ে এসছো, বিরিয়ানি কিন্তু চতুর্দিকে ছড়িয়ে পড়তেছে। তো এইখানে কি তোমার এমন হয় যে তুমি পাকা কাঁঠাল রুমের মধ্যে ঢুকালা আর পুরো একদম রুম গন্ধটা হয়ে গেল? এমন কিন্তু হয় না। একটা নির্দিষ্ট সময় পর কিন্তু গন্ধটা চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তাই না? অর্থাৎ ধীরে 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 কিন্তু ব্যাপনটা ঘটে, একদম দ্রুত গতিতে কিন্তু ঘটে না। এই জন্য আমি কি লিখছি, ব্যাপন একটি ধীর গতির প্রক্রিয়া। বাট এখানে কি লিখছি দেখো যে নিঃসরণ একটি দ্রুতগতি প্রক্রিয়া। কি লিখছি? নিঃসরণ একটি দ্রুতগতির প্রক্রিয়া। কেন দ্রুতগতি প্রক্রিয়া? এই যে দেখো উদাহরণ, একটা উদাহরণ দিয়ে সবই হয়ে যাচ্ছে। এই যখন চাপ প্রয়োগ করলাম, দেখো ঠাস ঠাস করে মানে এত জোরে বের হচ্ছে, দ্রুতগতিতে বের হচ্ছে না? এই জন্য বলা হচ্ছে কি যে নিঃসরণ একটি দ্রুতগতির প্রক্রিয়া। তাহলে আমরা কি বললাম? ব্যাপন ধীরগতির প্রক্রিয়া, বাট নিঃসরণ দ্রুতগতির প্রক্রিয়া হয়ে গেল। অ্যাট লাস্ট এটা দেখো আমি লিখছি কি যে ব্যাপন একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া বলতে কি বোঝানো হচ্ছে? স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া বলতে বোঝানো হচ্ছে যে ব্যাপনটা একদম চতুর্দিকে একদম কোনো বাধা বিপত্তি ছাড়াই ছড়িয়ে পড়তেছে, সমভাবে ছড়িয়ে পড়তেছে, ঠিক আছে? এটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। বাট নিঃসরণটা কিন্তু একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া না। কেন স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া না? কারণ নিঃসরণের ক্ষেত্রে কিন্তু একটা চাপের প্রভাব আছে, তাই না? আমি চাইলেই একে চাপ কমিয়ে বা বাড়িয়ে একে কিন্তু কন্ট্রোল করতে পারি, বাট তুমি কিন্তু এই ব্যাপনকে চাপ কমিয়ে বা বাড়িয়ে কিন্তু তাকে কন্ট্রোল করতে পারবে না। এই জন্য আমি বলতেছি যে এর উপর কোনো কিছুর প্রভাব কিন্তু নাই। এই জন্য আমরা বলতেছি ব্যাপনের উপর যেহেতু কোনো প্রভাব নাই, এই জন্য বলা হচ্ছে যে মানে চাপের প্রভাব নাই, I mean এই জন্য বলা হচ্ছে ব্যাপন একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, বাট নিঃসরণ কিন্তু একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া না, কারণ এর উপর চাপের প্রভাব আছে। তো এরকম অসংখ্য পার্থক্য কিন্তু আছে। আমি তোমাদের যে চারটা বলছি তার ভিতর দিয়ে এই চারটাই হবে, বিষয়টা মোটেও এমন না, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন, তোমরা এই ব্যাপন ও নিঃসরণের মাঝে একটি করে পার্থক্য আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবা।
দেখি তোমরা কে কয়টা করে পার্থক্য লিখতে পারো, চাইলে বেশিও লিখতে পারো, সমস্যা নেই। তো এখন তোমাদের কাজ হবে কি জানো, এই যে আমরা পড়াটা পড়লাম, এই পড়াটা থেকে তোমরা একটু নোট ডাউন করবা। নোট ডাউন করার পর অবশ্যই অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে ওই গ্রুপে কিন্তু তোমরা একটু তোমার নোটটা শেয়ার করবা। তাহলে যেটা হবে, তোমাদের নোট থেকে আরও অসংখ্য শিক্ষার্থীরা সহজেই জানতে পারবে। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।